خُدَاكِ أَظَمَتِكَ غَيْرِ مُحَمَّدٍ مُصْطُفَى جَانِ مَقَامِ مُصْطُفَى كَغَيْرِ مُحَمَّدٍ كَانَ خُدَا جا

বাবজান আমার দোয়া চাইতে লাগবে সকলে আমাকে হাওলা করুন সকলে পড়ুন بسم جانا و جانا اجحا و اجحا الله জানা ওয়াজা না ইচ্ছা সকল গুনাহ হইতে তওবা করিতেছি আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামেউ ইলাইহি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু

আমাদের সাথে আসো আসো তোমার নবীর বংশের اولاد আমি তোমাদেরকে দাওয়াত দিচ্ছি আসো আমরা সঙ্গবিক ঐক্যবদ্ধ হই এই সমাজে ইনসাফ ইনসানিয়ত প্রতিষ্ঠিত করার জন্য মালদাররা যাকাত দেবে হজ করবে মা বাপ কে ভালোবাসবে বড়দের সম্মান সম্মান স্নেহ করবে দেশটা ধ্বংসের দিকে দেশটাকে বাঁচাবার জন্য সঙ্গবিক হই

আপনাদেরকে ন্যায়ের রাস্তা দেখানোটা আমাদের তাই এতে কিন্তু ওই সকল মুনাফেক ইমাম বক্তা গুলো যায় যায় এসব কথা বলার কি দরকার তাদের চালাদের দেখবেন কমেন্ট উল্টো পাল্টা লেখায় যাতে করে আমরা বলা বন্ধ করি কিন্তু না আপনি তো আমার ভাই ভাই

যেমন একদল লোক কারবালার মাঠে বলেছিল আমরা তো নবী মানি হোসাই মানি সমু বলে মানতে হবে যদি সে ভুল রাস্তায় চলে তার থেকে দূরে সরে যাও তার বিরুদ্ধে বলার পারমিশন তার জন্য

আমরা গুটি কত মানুষ এই প্রথম বছরে বৃদ্ধি সূচক উৎপাদনের সূচনাতে আমরা একত্রিত হইছি মুফতি আজম মেজ হুজুর বিল্লাহ আবু জাফর সিদ্দিক আল কোরাইশি হুজুরের স্মৃতিতে আল্লাহ এই এলাকায় আপনার নবীর ঘর دینی শিক্ষা আপনার কোরআনের তালি دین ইসলামের শিক্ষা পাশাপাশি আমি যেখানে যেখানে পড়ছি জেনারেল শিক্ষার সুব্যবস্থা করার স্বপ্ন আছে হে আল্লাহ a hipotista que há de comum com

এদের ইমান আছে তাই তো ধরো দে কষ্টের পয়সা হাত তুলে তুলে দিয়েছে আল্লাহ দয়া করে তুমি এদেরকে নামাজি বানিয়ে দাও এদেরকে সুন্নতের উপরে চলা তৌফিক দাও এদেরকে দুনিয়ার গান বাজনা লোভ লালসা আয়শায় অত্যাচারী বেঈমানেরা সব নিয়ে চলে যাচ্ছে তাদের হাত থেকে এদেরকে ফিরিয়ে দাও আল্লাহ এদেরকে তোমার প্রিয়রা বান্দাদের তলভুক্ত বানিয়ে দাও মালিক এদেরকে আমার ভাই আমার সাথী বানিয়ে দাও দুনিয়া একসাথে আমরা থাকব তোমার দ্বিনের খেদমত তোমার হাবিবের জন্য আমরা

السلام علیکم السلام اپنا راج